আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় মাস যেতে পারল না, এর ভেতরেই যারা আপনাদেরকে এই অসীম ক্ষমতা দিয়েছে, যারা আপনাদেরকে মাথায় করে নাচছে, যারা আপনাদেরকে ক্ষমতার একেবারে শীর্ষে নিয়ে গেল, যারা আপনাদেরকে সারা বাংলাদেশের আইডল বানালো, তারাই আপনাদেরকে গালিগালাজ করলো, তা আবার জন্মের ঠিক নেই এই ধরনের কথাবার্তা বলল। এটা অনেকটা দুঃখজনক এবং হাস্যকর মনে হলো আমার কাছে। আপনারা জানেন গতকাল আহত যারা আছে তারা কিছু গ্রুপ চিকিৎসা সেবা পাচ্ছে না, তারা রাস্তায় এসেছে আন্দোলন করতে বা অধিকার দাবি জন্য এসেছে। সেখানে পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া এবং মারপিটও পুলিশ তাদেরকে দিয়েছে। তা তাদের একজন সারজিস এবং হাসনাত সম্পর্কে যা বলেছে সেটা ছয় মাসে যদি এই হয় তাহলে এক বছরে কি হবে, দশ বছরে কি হবে, সেটা ভেবেই তো আমি অবাক হয়ে যাচ্ছি যে ছয় মাসেই আপনি আপনার ইমেজটা ধরে রাখতে পারলেন না, আপনার লোকদের লোকরাই আপনাকে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে অশ্রাব্য ভাষায় জন্ম নিয়েও টানাটানি করছে। কি বলছে চলেন শুনে আসি। সারজিস হাসনাতকে বলছি, আমরা আসি, তোরা আয় বা তুই আয়, তোর বাপ মার এক মায়ের এক পোলা হয়ে থাকিস তাহলে আসিস, দেখা করিস। সারজিসে সারজিসে বলছে ওরা রাস্তা বন্ধ করে কি করবে, আমরা আসবো না, ওরা কয়েক ঘন্টা পর এমনি চলে যাবে যাব। পুলিশ সদস্যদের বলছে আমরা লাঠিচার্জ করলে এমনি যাবোগা, মানে পুলিশ লাঠিচার্জ করলে এমনি যাবে যাবোগা, মানে ছেলেটা ঢাকায় ভাষায় বলছে দেখলাম। কথিত শোনা কথা আমরা নিজ কানে শুনে নাই, তারা এ পর্যন্ত সরকার থেকে আমাদের কোনো খোঁজখবর নেই নাই, আমাদের কোনো সাহায্য সহযোগিতা করে নাই। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে যোদ্ধা যোদ্ধা এখানে থেকেই যা রায় হবে আমাদের পক্ষে বা আমাদের চিকিৎসার সুযোগ সুবিধা পাবো, হ্যাঁ, এবং আমরা অধিকার আদায় করে নিয়েই ফিরব। এরা সংখ্যায় কম, লাঠিচার্জ করলে এমনিতেই চলে যাবে, এই ধরনের কথা সে কিভাবে বলে? আমরা আর পারছি না, আমাদের হয় মেরে ফেলো নতুবা চিকিৎসা দাও, এই ধরনের কথা বলছে। এবং ওই বলছে বলছে তোরা এক বাপ মার পুলা হইলে তোর মা, মানে এই যে মানে গালিগালাজ বা এই ধরনের কথা আসলে কতটা শোভনীয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন হাসনাতকে এর আগে কোনো জায়গায় আর বেল ব্রেক নেই বা কোনো জায়গায় তার কোনো গুরুত্ব নেই। এর আগে আপনারা আগে একবার আহতদের ভেতরে গেছে, তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, তাকে মারতে গিয়েছে, ধরে টানাটানি করেছে। এর আগে সাত কলেজের সাথে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঝামেলা হয়েছিল তখনও তাকে মারতে গিয়েছে। এভাবে করে হাসনাত আবদুল্লাহ সম্প্রতি যেখানে যে অনুষ্ঠানে যাচ্ছে বা যেখানে ঝামেলা হচ্ছে সেখানে গেলেই সে হুমকি মারপিটের সম্মুখীন হচ্ছে, তাকে থ্রেট করা হচ্ছে। আর পাশাপাশি তো হাসনা সারজিসকে খুব বেশি আর আহত বা আন্দোলনরত বা আন্দোলনকারী লোকজনের ভেতরে আর যাইতে দেখা যাচ্ছে না, সে যাচ্ছেও না। যা কথাবার্তা বিভিন্ন এই ভিআইপি বা অঞ্চলে বা সোনারগাঁও হোটেল বা বিভিন্ন ওই ধরনের স্থানে যেসব ওই অনুষ্ঠান হচ্ছে সেখানেই সে যাচ্ছে, অন্যত্র সে যাচ্ছে না। এবং আপনারা বুঝতেই পারলেন যে আহত ওরা তাদের প্রতি কতটা ক্ষিপ্ত যে বাপ মা তুলেও গালিগালাজ করতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।